সারা জীবন দেখে আসছি বিরিয়ানির হাঁড়িতে লাল কাপড় বাঁধা থাকে, কিন্তু আজকেই প্রথম দেখলাম এরা হচ্ছে লাল কাপড় না বেঁধে সবুজ কাপড় বেঁধে রাখছে। কিন্তু তারা কেন সবুজ কাপড় বেঁধে রাখছে এটাই তো আমার মাথায় আসছে না। আজকের বাহিরের আবহাওয়াটা খুবই সুন্দর, অনেক সুন্দর বাতাস ছিল সন্ধ্যার পরে, আর আকাশটার দিকে তাকিয়ে দেখেন কি সুন্দর লাগছে, তাই না? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাগরিবের নামাজ পড়ে সবাই একটু রেডি হয়ে নিলাম, বাহিরে যাব ডাক্তারের কাছে, তাদের ডাক্তার দেখাতে যাব, আর সাথে হচ্ছে তাকরিমের বাবার জন্য একটু কেনাকাটা করব। দুই কাজের জন্যই বাহিরে যাচ্ছি। যেহেতু ডাক্তারের কাছে যাব তাই নামাজ পড়েই বের হয়ে পড়েছি, কারণ দেরি হলে হচ্ছে অনেক রাত হয়ে যাবে। ডাক্তারের কাছে গেলে আসলে কতক্ষণ সময় লাগে সঠিকভাবে বলা যায় না, এজন্য নামাজটা পড়ে আর দেরি করিনি, তাড়াতাড়ি বের হয়ে পড়েছি। আর বের হয়ে দেখি আকাশটা এত সুন্দর। আজকের বাহিরের আবহাওয়াটা অনেক ভালো ছিল, বাতাস ছিল, আর সেই সাথে আকাশের এই দৃশ্য দেখে মনে হচ্ছে মন জুড়িয়ে যাবে, তাই না? আপনারা একটু খেয়াল করে দেখেন আকাশটা কত সুন্দর লাগছে। তবে আকাশ ভর্তি কিন্তু মেঘ ছিল, মনে হচ্ছিল বৃষ্টি এখনই নামবে। যাই হোক, অবশেষে হচ্ছে আমরা ডাক্তারের কাছে চলে আসছি। কিছুদিন যাবত আমার একটা দাঁতে খুবই সমস্যা করছিল, দাঁতের এক সাইডটা হচ্ছে ক্ষয় হয়ে গিয়েছে, ভেঙে গিয়েছে, তাই জন্য ডাক্তারের কাছে আসলাম। আর ডাক্তার আসার পরে হচ্ছে একটা এক্স রে দিয়েছে, আমি এক্স রেটা করে নিয়ে আসলাম। আর এক্স রে দেখার পর ডাক্তার বলছিল যে আমার দাঁতটাকে তুলে ফেলতে হবে, এছাড়া বিকল্প কোনো উপায় নেই তোলা ছাড়া। যাই হোক, উনি অনেক পরামর্শ দিলেন, আগামীকালকে আসতে বললেন দাঁত তোলার জন্য সকাল সকাল। আমরা ওনার পরামর্শ শুনে এবার চলে আসলাম হচ্ছে রিসম্যানে। তাকরিমের বাবার কেনাকাটা আছে কিছু, এর জন্য রিসম্যানে আসছি। আমি আসলে ভাবতে পারিনি যে আমার দাঁতটা তুলে ফেলতে হবে। আমি হয়তো ভাবছি ডাক্তার কিছু ট্রিটমেন্ট দিবে অথবা কিছু নিয়মকানুন দিবে, সেটা মেনে চললেই আসলে কাজ হয়ে যাবে। কিন্তু ডাক্তার বললো এই দাঁতটা আসলে তোলা ছাড়া কোনো উপায় নেই, একদম শেষের দাঁত তো তুলে ফেলাটাই ভালো। যাই হোক, এখানে আসার পর তাকরিমের বাবা হচ্ছে কিছু টি শার্ট দেখছিল, আর সেই টি শার্টগুলো ট্রায়াল দেওয়ার জন্য ট্রায়াল রুমে ঢুকেছে। আমার ছেলে হচ্ছে তার পেছনে পেছনে ট্রায়াল রুমে যাচ্ছিল, বাবা কি করে ওখানে সেটা দেখার জন্য। যাই হোক, তাকরিম কোথাও আসলে তো তার দুষ্টামির শেষ নেই। সে হচ্ছে একটা সেকেন্ডের জন্য স্থির থাকে না। সে দেখেন ময়লার ঝুড়ি নিয়ে হচ্ছে দৌড়াদৌড়ি করছে, এখানে ধরছে সেখানে ধরছে। তাকরিমকে কোথাও নিয়ে গেলে আমি যে কিছু একটা দেখবো সেটার আর সুযোগ থাকে না, ওর পেছনে দৌড়াতে দৌড়াতেই হচ্ছে আমার সময় চলে যায়। আর এদিক দিয়ে সেলসম্যানরা তাকে বারবার এটা সেটা দিয়ে ভুলাতে যাচ্ছে, কিন্তু সে তার দুষ্টামি করেই যাচ্ছে, সে তাদেরকে পাত্তাই দিচ্ছে না। যাই হোক, সব ঘুরে তাকরিমের বাবা দুইটা টি শার্ট আর একটা ফর্মাল শার্ট নিয়ে নিয়েছে। আমাকে বারবার বলছিল কিছু একটা দেখার জন্য, তবে আমার কাছে এখানে মেয়েদের যে আইটেমগুলো ছিল বা যে কালেকশনগুলো ছিল আমার কাছে খুব বেশি একটা ভালো লাগেনি। আমার কাছে মনে হয় এই ডিসম্যানগুলো আসলে ছেলে মানুষের জন্যই ভালো। এখানে ছেলেদের কালেকশনগুলাই খুব ভালো, আর খুব ভালো ভালো টি শার্ট, প্যান্ট, সব ধরনের ছেলেদের আইটেমই এখানে ভালো পাওয়া যায়। এই যে দেখেন আবার ট্রায়াল রুমে ঢুকছে, তার বাবা হচ্ছে একটা শার্ট এখানে ট্রায়াল দিচ্ছিল, সে ঢুকে দরজা ভিতর থেকে বন্ধ করে দিচ্ছে। যাই হোক, কেনাকাটা শেষে তাকরিমের বাবা বলছিল বাসার জন্য কাচ্চি নিয়ে যাই, সবাই মিলে কাচ্চি খাবো। আমি এই দোকানে আসার পর অবাক হয়ে গিয়েছি। আমি সারা জীবন দেখেছি বিরিয়ানির হাঁড়িতে লাল কাপড় বাঁধা থাকে, এরা কেন সবুজ কাপড় বেঁধেছে সেটাই আমার মাথায় কাজ করছিল না। যাই হোক, এদের এখানে বসে খাওয়ার অপশনও ছিল, কিন্তু যেহেতু মা বাসায় আছে তাই পার্সেল নিয়ে নিলাম, সবাই মিলে বাসায় একসাথে খাবো, সেটাই ভালো হবে। আজকের মতো বাহিরে সব কাজ শেষ, বাসায় ফিরে যাচ্ছি। আর রাত অনেক হয়ে গিয়েছে, নয়টা বেজে গিয়েছে। বাসায় যেয়ে তাকরিমকে খাওয়াতে হবে, আবারও ঘুমিয়ে পড়বে, ঘুমের সময় হয়ে যাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।